শুভ সকাল বন্ধুরা, Oaitry's Lifestyle চ্যানেলের নতুন আরও একটি ব্লগে তোমাদের প্রত্যেককে জানাই আবারও একবার সুস্বাগতম। আজকে নতুন আরও একটি ব্লগ শুরু করছি তোমাদের সঙ্গে নিয়ে। আশা রইল আজকের ব্লগেরও তোমরা শেষ পর্যন্তই সঙ্গে থাকবে। দিনটি ছিল শনিবার। তো সকালবেলা ঘুম থেকে যেমন রোজকার উঠি সেরকমই ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে রান্নাঘরে চলে এসেছি। শনিবার মানেই নিরামিষ বার, মানে আমরা প্রায় বাড়িতেই কিন্তু এই শনিবারের দিনকে নিরামিষ রান্নাই করে থাকি। তাই নিরামিষ রান্নার কথা মাথাতে এলেই আগেই ভাবনা চিন্তা করতে হয় যে মানে কী কী রান্না করা যাবে। অন্যান্য দিন আমিষের রান্নার ক্ষেত্রে মাছ হোক, মাংস বা ডিম হোক, কিছু একটা যেন হলেই একদম মানে দুপুরের খাওয়াটা জমিয়ে খাওয়া হয়ে যায়। কিন্তু নিরামিষ দিনটা এলেই মনে হয় যে না, আজকে একটু পঞ্চব্যঞ্জন না হলেও অন্তত 2 থেকে 3 রকমের পদ রান্না না হলে ভাতটা ঠিক পেট পর্যন্ত পৌঁছবে না। সেই মতোই রাত্রে ভাবছিলাম যে কী রান্না করব, কী রান্না করব, মানে আগের দিনকে নিরামিষ রান্নার ক্ষেত্রে আগের দিনকে একটু ঠিক করে না রাখলে ওই হঠাৎ করে নিরামিষ রান্নার মানে পদগুলো মাথায় একদমই আসে না। আর এখন তো গরমের সময়, এখন সবজি বলতে ওই একটা সবজি মানে বেশিরভাগই ক্ষেত্রে চোখে পড়ে, পটল, ঢ্যাঁড়স, তারপরে তোমার ওই হয়তো পুঁই শাক হলো বা এরকম কোনো ডাঁটার কোনো চচ্চড়ি হলো, এইগুলোই সচরাচর হয়ে থাকে। তো ভাবলাম যে এই একঘেয়েমি খাবারের বাইরে একটু অন্যরকম কিছু একটু বানিয়ে খাওয়া যেতেই পারে। তো মা মাঝে মধ্যেই বানাতো এই রান্নাটা, তো আমি ভাবলাম আজকে আমি যখন বানাচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করি। আলু আর পটলকে কেটে ভেজে তুলে নিয়েছিলাম।
সেই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর তেজপাতা। রান্নাটা একটু হলেও অন্যরকম, আশা করি আমার তো ভালো লাগে, পাশাপাশি তোমরা যদি বানাতে চাও তোমাদেরও ভালো লাগবে। তেজপাতা এগুলো ফোড়ন দেওয়ার পরে এগুলো জাস্ট একটু নাড়াচাড়া করেই দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ আদা বাটা, আর তার সঙ্গে দিয়ে দিয়েছি জিরে গুঁড়ো। জিরেটা আর বাটতে ভালো লাগে না, ওই জন্য গুঁড়োটাই রাখি। এরপর একে একে পরিমাণ মতো চিনি, নুন এগুলো দিতে হবে, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এগুলো দিয়ে ভেজে রাখা যে আলু পটলটা আছে সেগুলো দিয়ে বেশ কিছুক্ষণ এটাকে কিন্তু ভালো মতো কষিয়ে নিতে হবে। যেমন আমরা আলু পটলের দম রান্না করলে যেমনভাবে কষিয়ে নিই ঠিক সেই রকম বেশ ভালোভাবে কষিয়ে নিয়ে, আমার কাছে যেহেতু টমেটো ছিল না তাই আমি এখানে টমেটো মানে কেচাপ যেটা সেটাকেই একদম অল্প পরিমাণে ব্যবহার করেছি। তো এইভাবে প্রত্যেকটা মশলা সমস্ত দিয়ে আরও একবার বেশ ভালো রকম কষিয়ে নিতে হবে। যখন দেখা যাবে যে মোটামুটি কষানো হয়ে গেছে তখন জল ঝরিয়ে রাখা ঝরঝরে ছানা সেটাকে দিয়ে দিতে হবে। বেশ কিছুটা পরিমাণ ছানা দিতে হবে। ছানাটা দেওয়ার পরে এবার ওটাকে ভালো করে নাড়িয়ে কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দেওয়া হবে, যেটা সেদ্ধ করার জন্য লাগবে সেরকমই জল দিয়ে দিতে হবে। দেওয়ার পরে ওটাকে ঢেকে দিতে হবে। এটা বেশ কিছুক্ষণ হবে। যখন দেখবে সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে তখন ঢাকনা খুলে নিয়ে পরিমাণ মতো ঘি, গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নিতে হবে। নিরামিষ দিনের ক্ষেত্রে এরকম কিছু রান্না থাকলে আলাদা করে আর কিছু চাই না। তবে আজকে আমি রান্না করেছিলাম আলু পটল ছানা দিয়ে একটা রান্না টাইপের, আর তার সঙ্গে ছিল কাঁঠালের বীজ দিয়ে অড়হরের ডাল। এটাও খেতে খুব সুন্দর লাগে, তবে অড়হর ডালের একটা গন্ধ থাকে, ওই জন্য কাঁঠালের বীজ দিয়ে রান্না করলেই আমার মনে হয় ডালটা আরও বেশি সুস্বাদু হয়ে থাকে। আর তার সঙ্গে করেছিলাম আলু আর কাঁকরোল ভাজা। ব্যাস এটুকুই। তোমাদের দাদাভাই অফিসে যাওয়ার আগে পর্যন্ত এই রান্নাগুলোই কমপ্লিট করতে পেরেছিলাম। আর তাই টিফিন বক্সটা রেডি করে দিয়ে, সরি টিফিন বক্স নয়, লাঞ্চ বক্সটা রেডি করে দিলাম। আর তারপরে তোমাদের দাদাভাই কিন্তু বেরিয়ে গেল অফিসে। সকাল থেকে রান্নার ঝামেলাটা তো মিটিয়ে নিলাম, কিন্তু এবার বাসি কাজ সেগুলো তো সব করতে হবে। তো ওই জন্য এবার চলে এসেছি একটা একটা করে বাসি কাজ যেগুলো যা আছে সেগুলো কমপ্লিট করার জন্য। সকালে আগেই বিছানাটাকে ঝেড়ে ঝুড়ে গুছিয়ে নিয়েছি, আর এবার রান্নাঘরে এসেছি, রান্নাঘরটাকে ক্লিন করতে হবে। ওই সঙ্গে সঙ্গে যদি ক্লিন না করি তাহলে পরে গিয়ে আর করতে ইচ্ছেও করে না। আর তারপরে সকাল থেকে তো কিছু খাইনি, ওই খাওয়া বলতে ওই রান্না টান্না কমপ্লিট করার পরে, মানে তোমাদের দাদাভাই অফিসে বেরিয়ে যাওয়ার পরে ওই 2 থেকে 3টে মতো খেজুর, যেটা প্রত্যেক দিন সকালে খাই। খেজুরটা খেতে আমার এত ভালো লাগে, তবে সব খেজুরগুলো নয়, ওই প্যাকেটে যেগুলো পাওয়া যায় ওই খেজুরগুলো খেতে একদমই ভালো লাগে না, ওগুলো চাটনির জন্য ঠিক আছে। তবে এই যে খেজুরগুলো, এই খেজুরগুলো খেতে ভীষণ ভালো লাগে। অনেকেই খেজুর খেতে একদমই পছন্দ করে না, কিন্তু আমার ভীষণ পছন্দের একটা ফল বলা যেতে পারে। তো ওই 2-3টে খেজুর খেয়ে নিয়ে যেটুকু এনার্জি আসে তারপরে আবার লেগে পড়লাম কিন্তু কাজে। কাজ বলতে ওভেন টোভেন সব ধোয়া টোয়া হয়ে গেছে, এবার এগুলোকে মুছে নিচ্ছি। এক কাণ্ড হয়েছে, যখন ওভেনটা মুছতে যাই তখন আমি যে মানে ওই নেট টাইপের একটা ইয়ে দিয়ে মুছি, সেটা যখন হাতে তুলি দেখি ওর মধ্যে থেকে ছোট্ট ছোট্ট অনেকগুলো বিছে বেরিয়ে গেল। আমার তো দেখে মানে এই বিছে বলো সাপ বলো, মানে এগুলো দেখলেই না মানে কেমন যেন একটা করে শরীরের মধ্যে, এত ভয় পেয়ে গেছিলাম। সেদিনকে দেখছি ওই আমি জানি না ওর মধ্যে ওরকম ছোটো ছোটো বিছে এখন মানে থেকে যায়। তো আমি পরিষ্কার করেছি, আমার হাত দিয়ে দিয়ে কখন যে উঠে সে চুল পর্যন্ত, মাথা চুল পর্যন্ত পৌঁছে গেছে, যখন দেখছি মানে এত ভয় পেয়ে গেছিলাম কি আর বলবো। তো যাই হোক, তো এই সমস্ত দেখে একটু সাবধানেই এখন, মানে এই সময়টাতে তো তাই হয় না, গরমের সময় যত কিছু গর্তে থাকে সব কিন্তু বেরিয়ে আসে পিঁপড়ের পাশাপাশি। কথা বলতে বলতে এদিকে কিন্তু রান্নাঘরটা আমার পরিষ্কার হয়ে গেছে। আর এদিকে চা বসিয়ে দিয়েছিলাম। চায়ের সঙ্গে আগের দিনকে যে ওই ব্রেডটা নিয়ে এসেছিলাম, ব্রাউন ব্রেড, তো সেটাই থেকে গেছিলো। তোমাদের দাদাভাইকে বলেছিলাম 4 পিস মতো অফিসে নিয়ে যেতে, তো তার আর মনেও ছিল না, আমারও কিন্তু আর মনে ছিল না। তো যাই হোক, সেটা থেকে গেছিলো, ভাবলাম সেটাই আমি খেয়ে সকালের টিফিনটা সেরে নিই, তাহলে আলাদা করে আর মুড়ি নিয়ে বসতে হবে না আজকে। তো চা পাউরুটি খেয়ে চলে এসেছি বাসনগুলো ধোয়ার জন্য। আজকে অনেকগুলোই বাসন হয়েছিল, তবে ওই চেষ্টা করি সঙ্গে সঙ্গে রান্না হওয়ার সঙ্গে সঙ্গে বাসন টাসন যেগুলো যা আছে সেগুলোকে ধুয়ে টুয়ে পরিষ্কার করে নেওয়ার।
জয় শ্রী রাধে শ্যাম।
স্নান টান সেরে ঠাকুর পুজো দেওয়ার জন্য তো এখানে এসে একটু তুলসী গাছটাতে প্রতিদিন চেষ্টা করি একটু করে যত্ন করার, মানে গাছের গোড়াটা একটু যখন খুঁড়ে দিই, এমনিতেও প্রত্যেক দিন বৃষ্টির জল পড়ছে, আলাদা করে আর জল দেওয়ার প্রয়োজন হয় না, তবে ওই তুলসী গাছে যেহেতু ঠাকুর পুজোর সময় একটু করে জল দিই সেটাই দিই, সেটাও খুবই সামান্য পরিমাণে।
যাই হোক, তারপরে ঠাকুর পুজো দিলাম আর দিয়ে চলে এসেছি কিন্তু দুপুরের খাবার নিয়ে। তোমাদেরকে তো আগেই বলেছিলাম যে আজকে নিরামিষে আমি রান্নাটা কী কী করেছি। তবে রান্নাগুলো কিন্তু প্রত্যেকটা একটার থেকে আর একটা সত্যি সুন্দর হয়েছিল। মানে নিরামিষ দিনে একটু ডাল টাল না থাকলে ভালো লাগে না। দুপুরে খাওয়া দাওয়া সেরে রেস্ট নিয়েছিলাম। সন্ধ্যা হতেই ঠাকুরের কাছে সন্ধ্যাদীপ দিয়ে দিয়েছিলাম। সন্ধ্যাদীপ দেওয়ার পরে দেখলাম বাইরের আকাশটা সন্ধ্যা হওয়ার পরেও একটা অসম্ভব রকমের মানে সুন্দর লাগছিল দেখতে। তো সেটাকেই চেষ্টা করলাম সামান্য কিছুক্ষণের জন্য হলেও ক্যামেরাবন্দি করে নেওয়ার। আর তারপরেই বেরিয়ে পড়েছিলাম, হাঁটার জন্য বেরিয়ে পড়েছিলাম, কিন্তু যখন ইস্কনের সামনে দিয়ে যাচ্ছিলাম কীর্তন হচ্ছিল, ভালো লাগছিল, তাই আর হাঁটতে যাওয়া আমার হলো না, আমি সোজা চলে গেছিলাম কিন্তু ইস্কনের মন্দিরের ভেতরে। তো সেখানে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে বেশ কয়েকটা জিনিস কেনাকাটার ছিল, সেগুলো কিনে নিয়ে বাড়ি ফিরলাম। যেহেতু দিনের রান্না যেটুকু যা করেছিলাম মোটামুটি বলতে গেলে প্রায় শেষই হয়ে গেছিলো। আর তোমাদের দাদাভাই অর্ডার করেই দিয়েছিল রাত্রে কী কী খাবে, তো সেই জন্য বাড়িতে এসেই আগে এক কাপ চা বানিয়ে নিলাম আর আরেকদিকে বসিয়ে দিয়েছি দুধটা জাল দিতে। এর আগের দিনকে সিমুইয়ের পায়েসটা করেছিলাম, তো এখনও বেশ কিছুটা থেকে গেছে। তো সে বলল যেহেতু আজকে নিরামিষ আছে তাই একটু এক প্যাকেট মতো দুধ নিয়ে এসে আজকে আরও একবার পায়েসটা বানিও, আর তার সঙ্গে নিরামিষ একটা তরকারি আর রুটি। তো রাত্রে এরকম কিছু হলে খেতে ভালোই লাগে, রুটির সঙ্গে না একটু মিষ্টি কিছু না হলে ভালো একদমই লাগে না। তো সেই জন্য একদিকে পায়েসটা বসিয়ে দিয়েছি আর একদিকে এই যে দেখতেই পাচ্ছ কুমড়ো নিয়ে এসেছিলাম অল্প একটু কিনে, কুমড়ো আর আলুটাকে কেটে নিয়েছি, আলু কুমড়োর তরকারি, কালো জিরে ফোড়ন আর তার সঙ্গে অল্প সামান্য পরিমাণ একটু হিং মানে দিলে যে অসাধারণ টেস্ট হয় খেতে। যা মানে রান্না যেটুকু যা করি বেশিরভাগটা রান্নাই কিন্তু সবটাই বলতে গেলে মায়ের কাছ থেকে মানে শেখা। এদিকে দেখো, আর এটা একটা ছোট্ট টোটকা, মানে জানি কিন্তু করা হয়ে ওঠে না, তো এবার যখন করলাম তা তোমাদের সঙ্গে শেয়ারও করলাম। লবণটা এই বর্ষাকালে এত গলে যায়, মানে জল জলে হয়ে যায়, তো সেই জন্য এক টুকরো কাপড়ে বেশ কিছুটা চাল বেঁধে যদি ওই লবণের মধ্যে ফেলে রাখা যায় না, তাহলে লবণটা কিন্তু আর এরকমভাবে ওই গলে যায় না, বেশ যেমন ঝরঝরে থাকে সেরকম। আর রান্নাতে দিতে গিয়েও কিন্তু অসুবিধাটাও হয় না। ভেজা লবণ রান্নাতে দিতে গিয়ে দেখবে হয় বেশি হয়ে যাবে, না হলে কম হয়ে যাবে, ঠিক আন্দাজটা বোঝাও যায় না। একটা তো চামচের আন্দাজ থাকে রান্নাতে, আমরা যখন প্রত্যেকদিন রান্না করি। আর সকালবেলা রান্না করার সময় নিজে টেস্ট করাও যায় না যতক্ষণ না ঠাকুর পুজো দিচ্ছি ততক্ষণ পর্যন্ত, তো এইটা একটা সমস্যা হয়। তো সেই জন্য রান্নার ওই লবণের কৌটোটা পরিষ্কার করেছিলাম। কাজের ওই প্রত্যেক দিনের কাজের ফাঁকে, বাসন টাসন ধোয়ার ফাঁকে যা দু একটা কৌটো বাটা ফাঁকা হয় আমি সেগুলো চেষ্টা করি তার সঙ্গে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার। তো সেই জন্য লবণটা যখন ঢাললাম তো ভাবলাম যে না, এবার আর এরকমভাবে রাখা যাবে না, তাহলে এক টুকরো কাপড়ে চালটা বেঁধেই রাখি। তো সেই জন্য রাখলাম বলেই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ওদিকে আমার তরকারি তো হয়েই গেছে, আর এদিকে রাত্রের জন্য যে রুটিগুলো ভাজা সেগুলো ভাজতে বসিয়ে দিয়েছি। খুব একটা সময় লাগে না রুটি ভাজতে, আর যেহেতু ওই আটাটা বেশ কিছুক্ষণ আগে আমি মেখে রেখে দিই, তাই রুটিগুলো কিন্তু এমনিতেও বেশ নরম হয় আর সুন্দরও হয় রুটিগুলো। গরম জল দিয়ে মাখলে রুটিটা বেনে খেতেও বেশ ভালো লাগে। তো কয়েকটা আর কয়েকটা রুটি আছে, তাহলে চলো রুটিগুলোকে আগে সবগুলো ভেজে নিই। রাত্রে রান্নাবান্না সব কমপ্লিট করেছি, পাশাপাশি খাওয়া দাওয়াও কিন্তু আজকে আমাদের হয়ে গেছে। তবে হ্যাঁ, পায়েসটা কিন্তু সত্যিই খুব সুন্দর হয়েছিল, সেই সঙ্গে তরকারিটাও। তো রান্নাবান্না খাওয়া দাওয়ার পরেও তো রান্নাঘরে প্রচুর কিছু কাজ থেকে যায়, তো সেগুলোই সব কমপ্লিট করছিলাম। বাসন ধোয়া থেকে শুরু করে রান্নাঘর ক্লিন করা থেকে শুরু করে সমস্ত কিছু কমপ্লিট করে এসে ভাবলাম যে অনেক কাজ হয়েছে, এবার কিন্তু ঘুমোতে হবে। কিন্তু ওই যে কাজ আর শেষ হয় না। বেশ কিছু শুকনো জামা কাপড় যেগুলোকে মানে ভাঁজ না করেই বিছানার ওপরে ফেলে রেখেছিলাম। তো ভাবলাম বিছানা করার আগে এগুলোকে ভাঁজ করে তুলে রাখি, নয়তো এইভাবে যদি ফেলে রাখি সারা জামাতে একটা ওই জড়োসড়ো একটা ভাঁজ পড়েই যাবে। তো সেই জন্যই চলে এসেছি আগে জামা কাপড়গুলো ভাঁজ করতে। তো বন্ধুরা, আজকের ব্লগটা এর থেকে আর বেশি বড় করছি না, এই পর্যন্তই রইল। তো কেমন লাগলো?